এই বাংলাদেশ আপনি ডিজার্ভ করেন। এখানে মুক্তিযোদ্ধারা অপমানিত হবে, এখানে সাধারণ মানুষ অপমানিত হবে, খুন হবে, প্রেগনেন্ট মহিলাকে মেরে ফেলবে, রাস্তার মধ্যে পেটাবে, ঘর বাড়িতে আগুন দেবে, ডাকাতি হবে, ছিনতাই হবে। এইটা বাংলাদেশ। এই বাংলাদেশ আপনি চেয়েছিলেন, এই বিপ্লব চেয়েছিলেন। এই লাল পতাকা আপনার, এই রক্তে রঞ্জিত হবে আপনার পুরো শরীর ওই পতাকার মতো, ওই রঙের মতো, যে কালার রেভলিউশনের কথা আপনি বলেছিলেন। ইয়েস, এই মৃত্যু উপত্যকা আপনার। ভাই, আমাকে একটু পানি দেন, আমি একটু পানি খাবো ভাই। এই ছিল আব্দুল্লাহ আল মাসুদের মৃত্যুর আগের শেষ আকুতি। তার ঘরে 5 দিন বয়সী একজন শিশু কন্যা রয়েছেন, মাত্র জন্ম নিল। স্ত্রীর জন্য এবং শিশুটির জন্য খাদ্য এবং ঔষধ কেনার জন্য মাসুদ ঘর থেকে বের হয়েছিলেন। জামাত শিবিরের কর্মীরা তাকে পিটিয়ে হত্যা করে। পেটাবার পর আহত মাসুদ যখন রাস্তাতে কাতরাচ্ছিল তখন একটু পানি চেয়েছিল, ঠিক এভাবেই, আমাকে একটু পানি দিন, আমাকে একটু পানি দিন। দেয়নি। না দিয়ে যেটা করেছে এই জামাত শিবিরের কর্মীরা, তার মুখের সামনে মাইক্রোফোন এনে ধরেছে, বল তুই 5ই অগস্ট কোথায় ছিলি? একজন মৃত্যু পথযাত্রীকে এই ছিল জামাত শিবিরের প্রশ্ন। এর আগে 2014 সালে মাসুদের পায়ের রগ কেটে দিয়েছিল, মাসুদ ছিল পঙ্গু। কিন্তু এই পঙ্গুত্বে জামাত শিবিরের কিছুই এসে যায় না। তাদের ধারণা, যেহেতু ছাত্রলীগ করত, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে ছিল মাসুদ, ফলে মাসুদ হত্যারই যোগ্য, তাকে সে কারণে হত্যা করে ফেলা হয়েছে। এই 5 দিন বয়সী এই শিশু কন্যাকে আমরা হয়তো কোনো জবাব দিতে পারবো না, এই রাষ্ট্র কোনো জবাব দিতে পারবো না। ইনফ্যাক্ট রাষ্ট্রের কথা বলছি কেন, এই রাষ্ট্র কারা চালাচ্ছে? ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অবৈধ সরকার ক্ষমতায় আসার পর সবার আগে আক্রমণ হয়েছে মুক্তিযুদ্ধের উপরে। মুক্তিযুদ্ধের যে সিম্বল, মুক্তিযুদ্ধের যে প্রধান ব্যক্তি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য পুরো বাংলাদেশ ব্যাপী ধ্বংস করা হয়েছে, অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, যেগুলো আপনারা দেখেছেন। এই মাসুদকে হত্যার দৃশ্য আপনারা দেখেছেন। চলুন একটু ভিডিওতে দেখে নেই এই পানির জন্য আকুতি আর মাসুদের মৃত্যু।
আমি জিরোপুরে ওষুধ নিতে এসেছিলাম ভাই।
কেন ধরছে?
আমি ছাত্রলীগ করতাম ওই জন্য ভাই, কিন্তু আমার তো পা 2014 সালে কেটেছে ভাই, রক্ত সব কাটা ভাই। আমি তো অনেকদিন আগে থেকে ছাত্রলীগ।
ভিডিও দেখেছেন? আরেকটু দেখাই। এই মুক্তিযুদ্ধের উপরে, এই পুরো মুক্তিযুদ্ধের কনসেপ্টের উপরে যে এদের আঘাত, এরা যে বলেছিল 14ই জুলাই তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সেটার প্রমাণ তারা প্রতিটা পদে পদে দিচ্ছে। তখন প্রতিবাদ করেছিলাম, আপনারা তখন বলেছিলেন যে না, সবাইকে আপনারা রাজাকার বলেন, সবাইকে রাজাকার বলেন, ওইভাবে বলেছিলেন না? প্রগতিশীল আপনারা প্রোফাইল পিকচার লাল করেছিলেন। কি অবস্থা দেখে নেন। বরগুনা জেলার মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রশিদ মিয়াকে রাস্তার মধ্যে চড় মেরেছে বাবার বয়সী এই ব্যক্তিকে, এই মুক্তিযোদ্ধাকে, এই বীর মুক্তিযোদ্ধাকে। কে মেরেছে? এই বরগুনা জেলার বিএনপির সাবেক সভাপতি ফারুক মোল্লার ছেলে শাওন মোল্লা। রাস্তার মধ্যে দলবল নিয়ে বসেছিল। বীর মুক্তিযোদ্ধা রশিদ সাহেব যাচ্ছিলেন জেলা প্রশাসকের কার্যালয়ে, যাওয়ার পথে তাকে টিজ করছিল, নানান ধরনের অশালীন কথাবার্তা বলছিল, গালিগালাজ করছিল। একটা পর্যায়ে তাকে ডেকে নিয়ে আসে, ডেকে নিয়ে এসে তাকে চার্জ করেছে যে মুক্তিযোদ্ধা বানাতে আপনি কত টাকা নিয়েছেন, মুক্তিযোদ্ধা পল্লী বানাতে কত টাকা নিয়েছেন, তৎকালীন এমপি শম্ভু সাহেবের সাথে মিলে আপনি কি কি করেছেন, নানান ধরনের অভিযোগ। কোনো প্রমাণের বালাই নেই, সেটা প্রমাণ হওয়ার বালাই নেই। রশিদ সাহেব, বীর মুক্তিযোদ্ধা রশিদ সাহেব শাওনকে বলেছে, যদি আমি কোনো অন্যায় করে থাকি, যদি আমার কোনো অন্যায় হয়ে থাকে বলে তুমি মনে করো, তাহলে তদন্ত করো, এখন তো তুমি ইচ্ছা করলেই করতে পারো, সেটা অভিযোগ দায়ের করো। না, শাওন মোল্লা তো আইনে বিশ্বাস করে না, শাওন মোল্লার তো আইনের দরকার নেই, কারণ সে জানে মারামারি করতে, সে জানে যে মুক্তিযুদ্ধ আবার কি, মুক্তিযুদ্ধ আবার কি, আমি করি বিএনপি, আমার সাথে মুক্তিযুদ্ধের কি সম্পর্ক। সুতরাং এই বীর মুক্তিযোদ্ধাকে পিটিয়েছে। ভিডিও হচ্ছে চারদিকে, he doesn't care about it. K video করলো না করলো, চোখে সানগ্লাস দিয়ে মানে বীর দর্পে এই দেশকে যারা স্বাধীন করলেন, এই স্বাধীনতা যারা নিয়ে আসলেন, তাদেরই একজন কমান্ডার আব্দুর রশিদ মিয়াকে এভাবেই লাঞ্ছিত করলো। আব্দুর রশিদ মিয়া বলছেন যে দেখো বাবা, আমাকে এভাবে অপমান করো না, আমাকে এভাবে অপদস্থ করো না। খেয়ে শুনে কার কথা?
দুই নম্বর কালারসি ওরফে সোনারস্য ওরফে ডাহাত নিজের দাবি করে।
আমি কমান্ডার না, কমান্ডার।
ওই কাগজটা ধরবে, কাগজটা আমার স্মৃতি হিসেবে রেখে দিই।
আমরা সাথে ছিলাম।
যদি একটা ভুয়া থাকে, নামাই দে, অসুবিধা নেই।
আপনি মুক্তিযোদ্ধা কত কাম করছেন? কত টাকা নিয়েছেন মিয়া?
কি করবি প্রমাণ করা। একজন যদি বলে যে আমার জন্য 1 লাখ টাকা এনেছে, একজন প্রমাণ করা, প্রমাণ করা। আমি তোরে বলি, এগুলি পাপের কাজ হয়। আমি হাজি মানুষ, তোরা এইটা করবি কেন?
আরে আল্লাহ, দুই নম্বর মালাই ভিতরে হাসি করে। দুই নম্বর কালারসি, ওরফে চোরারসি, ওরফে ডাকাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা যা কওয়া কওয়া,
নিজেরা হাসি দাবি করে। এ রশিদ মিয়া হলো ভণ্ডামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো, নাইলে বাথামে করে
তোরা তোরা যা কওয়া, তোরা তোকে যা খুশি কর। এগুলি একটা তোর বাবার
সোজা দলের বরগুনা
না, আমি দৌড় কোনো কাম না, যা কওয়া তোরা কওয়া, আমি তোর কই যা কওয়া কওয়া।
জেলখানা দাও, জেলখানা দাও, জেলখানা হলে দৌড়
এইটা কিন্তু একটা পাপ আছে।
হয় হয় ভালোই ভালোই যাবা, নাইলে ওইটা এনে বাইরে পছন্দের বিষয় কইয়া এই ছাত্র আন্দোলন তোমরা প্রতিহত করবা।
আমি তোরে বলি, আমরা দেখো একদিন একদিন আওয়ামী লীগের মিটিং এ আমার ব্যস্ত ছিল
এখন সাতাইতে হইবে। দেখো ডিসি অফিসে বসে সকল সাংবাদিকের হুমকি দেবো।
একটা কথা বেড়া।
বরগুনা থেকে চলে যাই কুমিল্লার দাউদকান্দিতে। কুমিল্লার দাউদকান্দিতে মহিউদ্দিন নামে এক ব্যক্তির হাত কেটে আনিস নামের এক খুনি আরাম করে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে যাচ্ছে। কোনো ভ্রুক্ষেপ নেই। তাকে মানুষ দৌড়ানো দিবে, তাকে মানুষ ডাকাত বলবে, ছিনতে, কিচ্ছু বিকার নেই। কারণ সে জানে এখন যেই সময়, এই সময়ে কারো গলা যদি কেটেও ফেলি, হাত যদি কেটেও ফেলি, খুন যদি করি, who cares? নিশ্চয়ই নিজেকে ছাত্রদের সমন্বয়ক মনে করছিল, বা হয়তোবা ছাত্র সমন্বয়কও, কে জানে, আমরা হয়তোবা পরিচয় জানতে পারবো এই আনিসের। আনিস হাত কেটে সুন্দর মতো হেঁটে চলে যাচ্ছে। চলুন ভিডিওটা দেখি।
দেখেন, দেখেন কে এইটা, আসলে কে এইটা দেখেন। এক হাতে তাসকাল আর এক হাতে হাত। দেখেন হাত কেটে নিয়ে যেতেছে মহিউদ্দিনের হাত এটা, যে মহিউদ্দিনকে হত্যা করা হয়েছে আজকে সকাল 10টার দিকে। দেখেন ভালো করে দেখেন তো কে এটা, চিনতে পারেন কিনা দেখেন তো কে এটা দেখেন।
এই তিনটা ঘটনা দেখালাম। এই তিনটা ঘটনা গতকালকের আজকের, জাস্ট গতকালকের আজকের দুটো দিনের ঘটনা দেখালাম। 5ই অগাস্টের পর থেকে লক্ষ লক্ষ বাড়ি পুড়িয়ে দেওয়া, খুন করা, হত্যা করা, পুলিশদের উপরে আক্রমণ, প্রেগনেন্ট পুলিশের উপরে আক্রমণ, এগুলো আমি দেখালামই না, দেখাবো পরে। শুধু গত দুটো দিন যা হয়েছে সেটার সিগনিফিক্যান্ট তিনটা চিত্র দেখালাম। এই হচ্ছে বাংলাদেশ। এই যে আপনারা প্রায়ই আওয়ামী লীগকে দোষ দেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে, আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে সার্বজনীন হতে দেয়নি, আওয়ামী লীগের অনেক দোষ। এই যে প্রগতিশীলরা প্রোফাইল পিকচার লাল করেছেন, এই যে প্রগতিশীলরা এই খুনে সমন্বয়কদেরকে বা এই খুনে বিপ্লব বলে অভিহিত করা এক সন্ত্রাসী কর্মকাণ্ডকে যে বৈধতা দিয়েছিলেন, কেমন লাগে, কেমন লাগছে এখন আপনাদের? আমরা বসে বসে দেখছি। আমাদেরকে তো আপনারা নানান উপাধিতে ভূষিত করেছেন, আমরা খারাপ। তো ভালোটা দেখছেন নিশ্চয়ই। বীর মুক্তিযোদ্ধাকে রাস্তার মধ্যে অপমান, 5 দিন বয়সী শিশুকন্যার পিতাকে, পঙ্গু পিতাকে খুন করে চলে যাওয়া, একটু পানি মৃত্যুর আগে মুখে না দেওয়া, হাত কেটে চলে যাচ্ছে কবজি হাতে নিয়ে আর চাপাতি হাতে নিয়ে আরাম করে। এই বাংলাদেশ, এটাই বাংলাদেশ। এই বাংলাদেশ উপভোগ করতে থাকুন, because you deserve it. এই বাংলাদেশ আপনি ডিজার্ভ করেন। এখানে মুক্তিযোদ্ধারা অপমানিত হবে, এখানে সাধারণ মানুষ অপমানিত হবে, খুন হবে, প্রেগনেন্ট মহিলাকে মেরে ফেলবে, রাস্তার মধ্যে পেটাবে, ঘর বাড়িতে আগুন দেবে, ডাকাতি হবে, ছিনতাই হবে। এইটা বাংলাদেশ। এই বাংলাদেশ আপনি চেয়েছিলেন, এই বিপ্লব চেয়েছিলেন। এই লাল পতাকা আপনার, এই রক্তে রঞ্জিত হবে আপনার পুরো শরীর ওই পতাকার মতো, ওই রঙের মতো, যে কালার রেভলিউশনের কথা আপনি বলেছিলেন। ইয়েস, এই মৃত্যু উপত্যকা আপনার, আপনার, এদেশে আপনারই থাকতে হবে। উপভোগ করেন, সাফার করেন, উপভোগ করেন, because you deserve it, you deserve it.